লোকসভা নির্বাচনে কংগ্রেস সিপিএমকে কোনো সুযোগই দেওয়া হবে না। গ্রাম থেকে শহর সর্বত্রই তাদেরকে মানুষ যাতে প্রত্যাখ্যান করেন, এর জন্য দলীয় নেতাকর্মীদের সজাগ থাকতে হবে। মঙ্গলবার তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলাকেন্দ্রে বিজেপির পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে একথা বলেন মুখ্যমন্ত্রী drmaniksaha। তিনি বলেন, রাজ্যে এবং কেন্দ্রে ডবল ইঞ্জিনের সরকার চলছে। এই সরকার যেভাবে মানুষের কল্যাণে এবং রাজ্যের উন্নয়নে কাজ করছে, অতীতে কোনো সরকার করেনি। দিল্লিতে দীর্ঘদিন কংগ্রেসের নেতৃত্বে সরকার ছিল। এই সরকারের যারা মন্ত্রী ছিলেন, তারা উত্তর পূর্বের রাজ্যগুলোকে এক প্রকার উপেক্ষা করেই চলত। ফলে কয়েক যুগ ধরেই এই অঞ্চলের মানুষ সব দিক থেকে পিছিয়ে ছিল। বিজেপি শাসনে উত্তর পূর্বাঞ্চলে যে উন্নয়নের যজ্ঞ চলছে, তাতে দেশের মানুষ স্তম্ভিত। তিনি বলেন, 2023 সালের বিধানসভা নির্বাচনে তেলিয়ামুড়া বিধানসভার যেসব বুথে বিজেপির ফল ভালো হয়নি, সেই সব বুথে এবার দলের জয় নিশ্চিত করতে হবে।
সরকার না থাকার সময় ছিল, এর মধ্যে কিছুটা খানিকটা হলেও একটু কম, সেটাকে আমরা বলবো যে আরেকটু তার মধ্যে যেন জৌলুস আসে, সেই ব্যবস্থাটা আপনারা করবেন। সে মনের থেকে আপনারা নিশ্চয়ই যাবেন। মাননীয় প্রধানমন্ত্রীজির যেভাবে আমাদেরকে উদ্বুদ্ধ করেন, এবং আমরাও চাই আপনাদেরকে এখানে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদের উদ্বুদ্ধ করা। কোনো অবস্থায় চান্স নেওয়া যাবে না। এখানে বলা হয়েছে যে বুথগুলো আমরা হেরেছি, সেই বুথগুলো কোনো অবস্থায় যেন আমরা না হারি। মাননীয় প্রধানমন্ত্রী কি বলছেন, সবসময় দেখুন দেশাত্মবোধের কথাবার্তা উনি বলেন। উনি কি বলছেন? মেরে মাটি মেরা দেশ, মেরা মাটি মেরা দেশ। আপনারা এখানে যারা আছেন সবাই নিশ্চয়ই পঞ্চায়েত স্তর থেকে আরম্ভ করে সব জায়গার এই মাটি, আমাদের বিভিন্ন যেসব নগর পঞ্চায়েত বা municipality, Agartala municipal corporation, সব জায়গা থেকে, ডিসি থেকে সব জায়গা থেকে এই মাটি নিয়ে আমরা দিল্লিতে কর্তব্য পথে নিয়ে গেছি। এই মাটির উপর দিয়ে আমরা পা দিয়ে পা দিয়ে চলি, কিন্তু এই মাটির আমাদের মাদারল্যান্ড, তার উপর আমরা সম্মান কিন্তু দিইনি এতদিন, বুঝতে পারি।
এদিন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি তেলিয়ামুড়া মণ্ডলের উদ্যোগে পৃষ্ঠা প্রমুখ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধানসভার মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়া বিধানসভার বিধায়িকা কল্যাণী রায়, পৃষ্ঠা প্রমুখ ইনচার্জ সুবল ভৌমিক সহ দলের অন্যান্য নেতৃত্বরা। Bureau report, news prime Tripura.